মডেলিং দিয়ে যেহেতু ক্যারিয়ারটা শুরু হয়েছে, সো এটা মডেলিংটা মডেলিংয়ের জায়গাতেই থাকবে, <laughs> এটা থাকবে, কিন্তু আপাতত অভিনয়টার উপর ফোকাস করছি বেশি।
ছাড়বেন না। আচ্ছা,
কারণ সেই ছোট্টবেলার যেই পিচ্চি সাদিয়া সবসময় বলতো আমি বড় হলে নায়িকা হতে চাই।
কার মতো হতে চাইতেন?
আমি আসলে এরকম পার্টিকুলার কেউ ছিল না, আমি টিভিতে যাকেই পছন্দ হতো আমি তখনই বলতাম যে আমি বড় হলে নায়িকা হব, আর আমি কারোর নাম বলতাম না।
আচ্ছা
সো এখন তো আর নায়িকাটা নেই, এখন অভিনেত্রী হতে চাই। এখন বলি যে একজন ভালো অভিনেত্রী হতে চাই, একজন ভালো।
আচ্ছা, আপনার কোনো পছন্দ ছিল যে অ্যাকশন হিরোইন বা রোমান্টিক হিরোইন, কিরকম ছিল?
এরকম কিছু ছিল না, এরকম কোনো পার্টিকুলার কেউ ছিলেন না, কিন্তু জাস্ট যাদের অভিনয় ভালো হতো তখন মাকে বলতাম যে আমি এমন হতে চাই। সো এই জিনিসটা এখনও এরকমই মনে করি যে এখন জাস্ট নিজেকে একজন ভালো অভিনেত্রী হিসেবে গড়ে তুলতে চাই।
আচ্ছা
একজন ভালো অভিনেত্রী হিসেবে গড়ে তুলবার জন্য যেই যেই স্টেপগুলো নেবার, যে যেই যেই জায়গা থেকে একটু শিখতে পারি, ওভাবে শিখে এগিয়ে যেতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনি মানে অভিনেত্রী হওয়ার জন্য কি কি শিখেছেন?
আমাদের যেমন বাইরের দেশটাতে আমি বললাম যে অস্ট্রেলিয়ায় থিয়েটার করেছি আমি।
হুম,
সো মডেলিংয়ের পর থিয়েটার দিয়ে যাত্রাটা শুরু হয় অভিনয়ের। সো থিয়েটারের এক্সপিরিয়েন্স কিন্তু একদম ভিন্ন, যেই টিভির স্ক্রিনে আমরা যখন থাকি সেই এক্সপিরিয়েন্স থেকে, বাট তারপরও তার সেখান থেকে আমি যতটুকু শিখতে পেরেছি সেই এক্সপিরিয়েন্সটুকু আমি কাজে লাগাতে পেরেছি এবং পারছি। আমি বলবো যে টিভির স্ক্রিনে অনেক ওয়ার্কশপ করতে হয়, ইভেন আমাদের মিশন এক্সট্রিম কাজটার জন্য কিন্তু আমরা ওয়ার্কশপের মধ্যে দিয়ে গিয়েছি। সো এরকম টুকটাক এরকম অনেক স্কোপ থাকে যে এই জায়গা থেকে।
ফাইট শিখেছেন? মানে অ্যাকশন হিরোইন হতে হলে তো।
ফাইটেরও কিছু সিন করতে হয়েছে, সেই জন্য ওয়ার্কশপ করতে হয়েছে ফাইটের জন্য।
আচ্ছা, আমাকে এবার বলেন যে মিশন এক্সট্রিমে আপনি কি করে যুক্ত হলেন?
মিশন এক্সট্রিমের জন্য করে সানি সানোয়ার ভাইয়া যিনি, তিনি কন্ট্যাক্ট করেছিলেন আমি বাইরে থাকা অবস্থাতেই। সো সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে এই মুভিটার জন্য করেও তারা সিলেক্ট করেন তারা। আমি মুভিটা সম্পর্কে খুব বেশি কিছু বলবো না, আমি জাস্ট এতটুকুই বলবো আমাকে একজন মহিলা পুলিশ অফিসার চরিত্রে দেখা যাবে আমাকে মুভিটিতে।
আচ্ছা আচ্ছা, আমি সেই জন্যই জানতে চাচ্ছিলাম যে আপনি কি অ্যাকশন শিখেছেন কিনা।
সো এর জন্য <laughs>
নিশ্চয়ই আপনার অনেক অ্যাকশন দেখবো আমরা।
এটা আমি ওয়েট করবো আপনারা দেখবার পর্যন্ত, আমি এখনই কিছু বলবো না।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
কিন্তু বেশ কিছু ওয়ার্কশপের মধ্যে দিয়ে যেতে হয়েছে, বেশ কিছু ক্লাসেস নিতে হয়েছে, জিমের সাথে জড়িত ছিলাম নিজেকে গড়ে তুলবার জন্য করে, যেটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ যখন মুভিটি দেখবেন।
আপনার কোয়ার্টিস্টদের নিয়ে কিছু বলেন, মানে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন, ডিরেক্টরদের সাথে কাজ করা, কোয়ার্টিস্টদের সাথে কাজ করা, আপনার দু দুজন director, so how is the experience actually?
জি G Faisal ভাই এবং সানি ভাইয়া অসম্ভব ভালো দুজন মানুষ, তারা অনেক হেল্পফুল ছিলেন এবং এখনও যেহেতু কাজ চলছে তারা এতটা হেল্পফুল।
হুম,
আমি আসলে এক্সপেক্ট করেছি, আমার যেহেতু বাংলাদেশে প্রথম মুভি, আমি একটু নার্ভাস ছিলাম যে কেমন টিম পাবো, কিভাবে কি হবে, তারা কি বুঝিয়ে বলবেন কিনা।
আচ্ছা,
বাট আলহামদুলিল্লাহ তারা খুবই ভালো দুজন মানুষ আর আমাকে অনেক হেল্প করেছেন। আরিফিন শুভ ভাইয়া যিনি, স্ক্রিনে তাকে দেখা যায় অনেক রাফ অ্যান্ড টাফ ভাবে, বাট ক্যামেরার পেছনে কিন্তু তিনিও বেশ হেল্পফুল একজন মানুষ। ঐশী, আমি, আমরা দুজনই আমাদের প্রথম বাংলাদেশে বাংলা চলচ্চিত্র চলচ্চিত্রে আমাদের প্রথম পদক্ষেপ। আরিফিন শুভ ভাইয়ার কাছ থেকে আমরা দুজনই অনেক হেল্প পেয়েছি।